কোরআন শরীফে মোট একজন সাহাবীর নাম আছে, একজন জায়েদ, ওনার নামটাই শুধু কোরআন শরীফে আছে, আর কোন সাহাবীর নাম কোরআনে নাই। তাহলে সাহাবী তো এই একজনই, সাহাবী একজন, তো বাকিদের নাম নাই যে ওনারা ব্যর্থ। তাহলে কি বোঝা গেল? সবাই জানলেই সফল, সবাই না জানলে সফল নয়। এটা নয়, এটা সঠিক কথা, কোরআন সুন্নাহর কথা। একজন রে বললে ব্যর্থ আর এক লক্ষ রে বললে সফল, এটা কোরআন সুন্নাহর কথা। কোরআন শরীফে সূরা ইয়াসিনের মধ্যে আছে, সূরা ইয়াসিনের শুরুতে আছে ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল ক্বরিয়া ইদ জাআহাল মুরসালুন। এইখানে একটা ঘটনা আছে, এই ঘটনার মধ্যে আছে তিনজন রাসূল এক এলাকায়, আমাদের নবীজির আগে একটি অঞ্চলে তিনজন রাসূল একসাথে কালেমার দাওয়াত দিছে। কয়জন? ফাআজ্জাজনা বিসালিসিন ফাকালু ইন্না ইলাইকুম মুরসালুন। এই মোট তিনজন, তিনজন রাসূল পাঠানোর পরে এই তিনজন রাসূল দিবা নিশি ওই এলাকার মানুষগুলোকে আল্লাহর দ্বীনের দাওয়াত দিছেন, কালেমার দাওয়াত দিছেন। বিনিময়ে উনাদের হাতে কালেমা পড়ছেন শুধুই একজন। কয়জন? একজন। ওয়াজাআ মিন আকসাল মাদিনাতি রাজুলুন, একজন একজন। তাহলে এই তিনজন রাসূল বলার পরে একবারের বয়ান না, এক ঘন্টার ওয়াজ না, দিনের পর দিন আল্লাহর কথা বলার পরে কালেমা পড়ছে একজন মোমেন, একজন মানুষ। তাহলে তাহলে একজন যে উনাদের অনুসারী হলো, অনেক যে হলো না, ওনারা ব্যর্থ। তাইলে এই আমার কথা, এটা প্রথম কথা, এটা।